দেখুন তিনি হাউমাউ করে কান্না করতেছেন। তার জন্য শীতের পোশাক, ল্যাপ তোষক, বিভিন্ন কাঁচা বাজার নিয়ে আসলাম। আসলে একজন মানুষ কতটা অসহায় হইলে, কতটা কষ্ট থাকিলে এমন কিছু পাওয়ার পরে তিনি কান্না করতেছে। আপনারা অনেকেই এই অসহায় বাবাকে চেনেন। তো আমরা এই অসহায় বাবার জন্য শীতের পোশাক, ল্যাপ, কম্বল এবং এক বস্তা চাল, বিভিন্ন কাঁচা বাজার নিয়ে আসলাম। তো আমি এখন আপনাদেরকে দেখাবো এই বাবার জন্য আমরা কি কি নিয়ে আসলাম। এই অসহায় বাবার জন্য আমরা মোটা একটা টি শার্ট এনেছি। এই যে দেখতে পাচ্ছেন, আমি এই বাবার হাতে উঠায় দিলাম। বরাব্বা, এটা আপনার জন্য। এবং আপনারা জানেন আমাদের উত্তরবঙ্গে প্রচণ্ড শীত পড়ে, তো আমরা তার জন্য মোটা একটা সোয়েটার এনেছি, এই যে শীতের পোশাক, আমি এটাও তার হাতে উঠায় দিলাম। এছাড়া এখানে দেখতে পাচ্ছেন আমরা তার জন্য একটা কম্বল এনেছি। আর এখানে দেখুন আমরা তার জন্য একটা ল্যাপ এনেছি। এবং এছাড়াও আমরা এই অসহায় বাবার জন্য এক বস্তা চাউল এনেছি। এই যে দেখতে পাচ্ছেন এক বস্তা চাল, তিনি ধরে দেখতেছে। এবং তার সামনেই দেখতে পাচ্ছেন আমরা এক খাঁচা ডিম এনেছি এই অসহায় বাবার খাওয়ার জন্য। এছাড়াও আরও বেশ কিছু কাঁচা বাজার এনেছি। এখানে দেখুন পাঁচ কেজির আমরা আলু এনেছি, এখানে এক লিটারের সয়াবিন তেল এনেছি, এখানে সিম দেখতে পাচ্ছেন, এখানে মিষ্টি কুমড়া দেখতে পাচ্ছেন, এখানে পেঁয়াজ, এখানে আদা রসুন, এখানে বেগুন, এখানে মরিচ দেখতে পাচ্ছেন, এখানে হাফ কেজি লবণ দেখতে পাচ্ছেন। এবং তার গোসল এবং কাপড় পরিষ্কার করার জন্য এখানে সাবান এবং ডিটারজেন্ট পাউডার দেখতে পাচ্ছেন, আর এখানে মশলা দেখতে পাচ্ছেন। তো আপনারা অনেকেই এই অসহায় বাবাকে সাহায্য সহযোগিতা করেছিলেন। আমরা সেই অর্থগুলো দিয়েই এই অসহায় বাবার জন্য এসব কিছু বাজার করে নিয়ে আসলাম। তো এখন একটু এই বাবার সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম মরব্বা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
এই যে আমরা যে আপনার জন্য এই যে শীতের পোশাক, ল্যাপ তোষক, বিভিন্ন কাঁচা বাজার নিয়ে আসলাম, এগুলো পাওয়ার পরে কেমন লাগতেছে মরব্বা?
হ্যাঁ ভালো।
ভালো লাগতেছে? আপনার ঘরে চাউল ছিল?
না তাও ছিল না।
চাউল ছিল না।
না
দেখুন উনি বলতেছে তার ঘরে চাউল ছিল না, আমরা তার জন্য এক বস্তা চাল এনেছি। আপনার শীতের পোশাক ছিল?
না বাবা, না, নামাজ পড়ে খুব কষ্ট হয়েছে বাবা।
ছিল না। শীতে অনেক কষ্ট হয় না নামাজ পড়তে গেলে?
হ্যাঁ, পাঞ্জাবি এনে খাওয়াতে গেছি, এখানে খাওয়াতে যাই কেন
তো এখন এই যে শীতের পোশাক, এই যে গুঞ্জি, তারপর হচ্ছে এই যে ল্যাপ তোষক নিয়ে আসলাম, এগুলো পেয়ে খুশি হয়েছেন?
না খুশি।
খুশি হয়েছেন? দর্শক দেখুন এই অসহায় বাবা, তার জন্য আমাদের শীতের পোশাক, এই ল্যাপ তোষক, এই কম্বল, বিভিন্ন কাঁচা বাজার নিয়ে আসলাম। তো এগুলো পেয়ে তিনি কাঁদো কাঁদো হয় বলতেছেন, তিনি অনেক খুশি হয়েছেন। এই দেখতে পাচ্ছেন তিনি কান্না করতেছে আসলে সব কিছু পেয়ে।
দেখুন তিনি হাউমাউ করে কান্না করতেছেন। তার জন্য শীতের পোশাক, ল্যাপ তোষক, বিভিন্ন কাঁচাবাজার নিয়ে আসলাম। আসলে একজন মানুষ কতটা অসহায় হইলে, কতটা কষ্ট থাকিলে এমন কিছু পাওয়ার পরে তিনি কান্না করতেছে। তিনি আমাদেরকে বলেছিল তিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে যায়, অনেক শীত লাগে, তো আমরা তার জন্য কম্বল, শীতের পোশাক, সোয়েটার এগুলো নিয়ে আসলাম। দেখুন তিনি এখনো কান্না করতেছে। উনি মুরব্বী মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, অনেক বৃদ্ধ হয়ে গেছে। তার স্ত্রী প্রায় দশ মাস আগে মারা গেছে, তিনি আমাদের এমনটাই বলেছিলেন।